এই রিক্সা যাবেন?
বাবা জন, আমি তো তোমার মনে মনে খুঁজতেছি, তুমি কেমন আছো বাবা?
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার সামনে আমার বয়ফ্রেন্ডকে তোর নোংরা হাত দিয়ে জড়িয়ে ধরছিস।
বাদ দাও না, তুমি এত এক্সাইটেড কেন হচ্ছ?
ও বাবা, কি কও, তুমি আমার চিনতেছো না? আমি রুবেলের বাবা, তুমি আমার ছেলের বন্ধু, তাই আমি তোমার খুঁজতেছি। আমার ছেলের কোনো খোঁজ পাইছো বাবা?
আচ্ছা আপনার সমস্যা কি বলুন তো? বললাম তো যে আপনাকে আমি চিনি না জানি না, আপনি আপনার ছেলের বন্ধু বানিয়ে দিচ্ছেন। আপনি যাবেন? ভালো ভালো যাবেন?
ও বাবা, এগুলো কি কও, তোমার মুখের দিক তাকাইলে আমার ছেলের মুখ ভাইসে ওঠে বাবা, সেই জন্য আমি তোমার মাঝে মধ্যে বিরক্ত করি বাবা।
এই ছোট লোকের বাচ্চা, তখন থেকে কি যাতা সব বলতেছিস? হ্যাঁ, আমাদের ভালো ভালো নিয়ে চল, যা সর।
আরে এসবের
আরে জন, গাড়ি থেকে দেখলাম তুই এখানে চিল্লাপাল্লা করছিস, ঘটনা কি?
আরে তেমন কিছুই না, আসলে এই যে ওনার সাথে একটু কথা কাটাকাটি হচ্ছিল।
বাবা রুবেল, বাবা রুবেল, কেমন আছো তুমি বাবা?
এই কে আপনার বাবা?
আরে রুবেল, এইসবের মানে কি? হ্যাঁ, তুই তো নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার করছিস।
আরে আমার জন্মদাতা পিতা মানে? এই তুই পাগল হয়ে যাচ্ছিস? হ্যাঁ, উনি কিভাবে আমার জন্মদাতা পিতা হয়?
রুবেল জাস্ট শাট আপ। হ্যাঁ, আর একটা মিথ্যা কথা বলার চেষ্টা করবি না। ছি, আমার ভাবতে অবাক লাগছে যে তুই তোর নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার করছিস। আরে তুই কি ভুলে গিয়েছিস যে বাবা তোকে ছোটবেলা থেকে কষ্ট করে তোকে লালন পালন করে এত বড় করেছে? আজকে যে এত বড় হয়েছিস কার জোরে হয়েছিস? শুধুমাত্র তোর বাবার জোরে। আর সেই বাবাকে তুই অস্বীকার করছিস?
জন, তুমি কি ওনারে চিনো?
হ্যাঁ চিনি, ও হচ্ছে আমার বন্ধু আর উনি হচ্ছেন ওর বাবা।
তুমি ওনাকে যদি চিনে থাকো তাহলে এতক্ষণ এত খারাপ ব্যবহার করলে কেন?
কেন করেছে সেটা নিশ্চয়ই একটা কারণ আছে, আমি বলছি শোনো। ওনার বাবা প্রায়ই আমার সাথে দেখা করতেন, দেখা করে টাকা পয়সা চেতেন, ইভেন আমার বন্ধুর খোঁজ খবর নিতেন। আমি ভাবতাম প্রত্যেকটা দিন একটা লোক কী জন্য আমার কাছে টাকা চাইবে, তাই দিনের পর দিন যখন এরকম করতে থাকে আমি ওনাকে অ্যাভয়েড করা শুরু করি। কিন্তু আজকে আমি বুঝতে পারলাম যে উনি কেন আমার কাছে টাকা চাইতেন। আমি ভাবতাম হয়তো উনি গরিব, এই জন্য হয়তো টাকার লোভে পড়ে প্রায় প্রায় আমার কাছে টাকা চেত, এটা দিয়ে হয়তো অন্য কিছু করতো। কিন্তু উনি যে পেটের দায়ে এসব করতো আমি কখনো বুঝতে পারতাম না। একটা নিজের ছেলে কিভাবে পারে নিজের বাবাকে অস্বীকার করতে? এই কিভাবে পারলি? হ্যাঁ, কিভাবে পারলি তুই তোর বাবাকে অস্বীকার করতে? লজ্জা করলো না একটা বার যে তোর বুক কেঁপে উঠলো না যে নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার না করে? ছি, আমার না তোকে বন্ধু বলতে লজ্জা লাগছে। এখন আমি ঠিক বুঝতে পেরেছি যে কী কারণে তুই এই সব কাজ করেছিস। কারণটা হচ্ছে একটাই, তোর বড়লোক বউ। তোর আগা গড়াই একটা স্বপ্ন ছিল, তুই প্রায় আমাকে বলতি যে তোর অনেক টাকার দরকার, অনেক ব্যাংক ব্যালেন্স হবে, তোর ইন্ডাস্ট্রিজ হবে, আর সেই জন্য তোর একটা প্ল্যাটফর্ম দরকার ছিল। আর তুই তোর বউকে দেশে প্ল্যাটফর্মটা সেটা ইউজ করেছিস, তাই না?
তোর বউয়ের অনেক টাকা পয়সা দেখে, বিলাসবহুল জীবনযাপন দেখে তুই সেই মোহে পড়ে গেছিস। এইদিকে যে তোর বাবা দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালাচ্ছে, তোকে খুঁজে বেড়াচ্ছে, সেই দিকে তোর কোনো ভ্রুক্ষেপ নেই। একটা ছেলে হয়ে কিভাবে পারলি এমনটা করতে তুই?
আরে জন, তুই কি বলতাছিস? হ্যাঁ, একটু পরে তোর ভাবির সাথে এগুলো নিয়ে আমার ঝামেলা হবে, সে ভুল বুঝবে আমাকে।
একদম চুপ থাকো। কিসের ভুল বুঝবো? হ্যাঁ, তুমি যে মিথ্যা কথা বলতেছো তা তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। জন মিথ্যা বলার ছেলেই না। দেখো ও যে সত্য বলতেছে তার ওর কণ্ঠস্বরেই বোঝা যাচ্ছে। তুমি বলছো তোমার ফ্যামিলি বাইরের কান্ট্রিতে সেটেল, তোমার বাবা মা হিউজ ভালো ফ্যামিলি, তুমি একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করো, অথচ এখন সামান্য রিকশাওয়ালার ছেলে তুমি, তাও তুমি তোমার বাবাকে স্বীকারই করতেছো না। কতটা নিচু মেন্টালিটির মানুষ তুমি। ছি, এখন আমি বুঝতেছি, এখন বুঝতেছি তুমি কেন আমাকে বিয়ে করছো, কারণ আমার বাবা মার টাকা পয়সা দেখে বিয়ে করছো।
আর বলো না মা, ও আমার ছেলে না, আমার ছেলে ছিল যে ছেলের আমি সারা জীবন আমার মাথার ঘাম পায়ে ফেলায়া মানুষ করছি। আমার রুবেল যখন ছোট তখন ওর মা মরে যায়, ওর সুখের জন্য আমি বিয়ে করি নাই। আমি জানতাম যে সৎ মা যদি ঘরে আনি তাহলে আমার রুবেলের কষ্ট হইব, এই জন্য আমার সুখ আমি চাই নাই। আমি দিন রাত খাইটা আমার ছেলের আমি পড়ালে আসি মানুষের মতো মানুষ করছি, কিন্তু সেই ছেলে আমারে পালায় চলে গেল। আমার রুবেলরে আমি রাস্তা রাস্তায় খুঁজি, এই রিক্সা চালাই আর আমার পোলারে খুঁজি, আমি খুঁজা পাই না। মাগো, আমি তো বাবা, আমি জন্ম দিচ্ছি, সন্তানরে ভুলতে পারি না। মা, আমারই ভাগ্য খারাপ, আমার ভুল হয়েছে। এইটা আমার ছেলে না তো, এইটা আমার ছেলে না, আমার ছেলে মরে গেছে, আমার ছেলে মরে গেছে।
বাবা চুপ থাকেন। আপনি যে আমার কাছে মিথ্যা বলতেছেন তা আপনার চোখের পানিতেই প্রকাশিত হচ্ছে। আমরা মায়ের জাত, আমরা অল্পতে অনেক কিছু বুঝি। জানেন কতবার রুবেলকে বলছি তোমার ফ্যামিলি কোথায়, আমাকে দেখা করো, আমাকে নিয়ে যাও, আমি দেখবো। সবসময় অজুহাত আর অজুহাত। বাহিরে থাকে, তাদের সময় নেই, তারা বিজনেস নিয়ে অনেক ব্যস্ত। আপনারা নাকি টাকা পয়সায় ডুবে থাকেন, তার দিকে তাকানোর সময় নেই। আজকে আমি দেখলাম, আজকে আমি দেখলাম না শুধু, আরো কিছু বুঝলাম। আপনি গরিব দেখে আপনাকেও পরিচয় দিতে পারতেছে না। দুই দিন পর যদি আমার টাকা পয়সা না থাকে, আমি যদি নিঃস্ব হয়ে যাই, হয়তো আমাকেই পরিচয় দিবে না। আপনি জন্মদাতা বাবা, আর আমি তো পরের ঘরের মেয়ে, ওর ওয়াইফ। আমার ওকে বোঝা হয়ে গেছে, এরকম বেইমান আর ঠকবাজের সাথে আমি সম্পর্ক রাখবো না। ওকে আমি ডিভোর্স দিব, আমি ওকে জাস্ট কালকের মধ্যেই ডিভোর্স দিব।
মাহিব, মাহিব,
আপনি কিছু মনে করবেন না, আমাকে মাফ করে দিবেন। এই চলো।
না বাবা না, আমি পয়সা থাকতে তোমরা হাইটে চাপা কেন? বাবারে তোমার কাছে একটা অনুরোধ, আমার তো ছেলে নাই, তোমারে আমি একটু আদর করি বাবা, তুমি সব সময় আমার ছেলে হয়ে থাকবা। আমি তোমাকে রিক্সা নিয়ে যাবো, আমার অনেক টাকার দরকার। উঠো উঠো বাবা, উঠো উঠো উঠো।